প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অতীব জরুরি একটা টপিক নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন গুঞ্জন না সত্যি? গত 21 তারিখে, এ মাসেরই 21শে মে 2025 সালের সেনাপ্রধানের বক্তব্যের পর সবকিছুই যেন অস্থির হয়ে উঠেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি এর আগেই বলেছেন যে ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে। তো 21 তারিখের বক্তব্যে সেনাপ্রধানের মোটা দাগে বেশ কয়েকটি বিষয় উঠে এসেছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টা হচ্ছে যে তিনি বলেছেন যে তিনি 2025 সালের ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচন চান, ইনক্লুসিভ একটা নির্বাচন তিনি চান। এর আগেও তিনি বলেছেন 18 মাসের মধ্যে, কিন্তু আমাদের সরকার প্রধান হিসাবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথাটিকেই প্রাধান্য দিব এবং এটাকেই আমরা মেনে নেব। একটু পুরনো দিকে যেতে হয়, পিছনের দিকে। 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পলায়নের পর বা আওয়ামী লীগ সরকারের পতনের পর ওই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশে ছিলেন না, তিনি ছিলেন ফ্রান্সে। আরো একটু আগে যদি আমরা যাই তো সেখানে দেখা যাবে ছাত্ররা তাদের কোটা আন্দোলনের যে দাবি নিয়ে একত্রিত বা সমবেত হয়েছিল মাঠে, এবং ছাত্রদের আন্দোলনটাকে জনতার মধ্যে নিয়ে ছাত্র জনতার আন্দোলনে যখন রূপ ধারণ করেছে, একটা বিষয় তখন থেকেই গ্যাপ ছিল। সেখানে 7 দফা, 7 দফা থেকে লাস্টে এক দফায় নেমে আসলো যে সরকারের পতন। কিন্তু ওই সময় ব্যাকগ্রাউন্ডে সরকারের পতন হলে তখন দেশের কি হবে সেই বিষয়ে কিন্তু কোনো কিছুই ছিল না। তখন কিন্তু বুদ্ধিজীবীরা নিশ্চুপ ছিল। আমরা সুশীল সমাজ, বামপন্থী, ডানপন্থী, মধ্যপন্থী যাদেরই বলি, টিভিতে যারা আমরা টক শোতে খুব নাড়াচাড়া দেখি তাদের, তারা কিন্তু নীরব ছিল। এই সুশীলরা কিন্তু কখনো কোনো আন্দোলনে নামে না, খুব কম, রেয়ার, নামলেও সেফ জায়গায় থাকে, তাদের যাতে জীবনমান না মরে। এই যে 2000, অলমোস্ট 2000-এর কাছাকাছি মানুষ প্রাণ হারালো, 2000-এর উপরে মানুষ পঙ্গু হলো, এরা কারা? একবার ঘেটে দেখেন এরা কারা।
এদের মধ্যে 90% পাবেন আপনি খেটে খাওয়া মানুষ, ছাত্র জনতা, সাধারণ পরিবারের সন্তান। এখানে বুদ্ধিজীবীদের সন্তানদেরও পাবে না এবং আপনি কিন্তু সুশীল কাউকেও পাবেন না। তো মোদ্দা কথা হচ্ছে যে তখন আন্দোলন চলছে এবং সরকারের পতনও চাওয়া হচ্ছে, কিন্তু এরপরে যে কি হবে, কারা কিভাবে আসবে, কিভাবে দেশের সরকার গঠন হবে, এ বিষয়ে কিন্তু কারোই লক্ষ্য ছিল না। এই যে গ্যাপের পরিস্থিতি তৈরি হয়েছে, তখন কি করলো আওয়ামী লীগ সরকার পলায়নের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তখন ফ্রান্সে ছিলেন। তখন এই ছাত্র, এখন যারা ছাত্র উপদেষ্টা আছে বা যারা এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিল, আসিফ, নাহিদ, মাহফুজের নাম অত আগে শোনা যায়নি, মাহফুজকে আমরা পরেই দেখেছি এবং যতটুকু শুনেছি মাহফুজ ব্যাকগ্রাউন্ডে কাজ করেছে। তো আসিফ, নাহিদ, হান্নান মাসুদ, তারপরে আরো যারা আছে, বাকের, তো এই এদের সাথে এবং আসিফ নজরুল স্যার, এদের সাথে কথা বলে মোটামুটি ঠিক করা হলো ইউনূস স্যারের সাথে যোগাযোগ করে তাকে বাংলাদেশে নিয়ে আসা হলো। স্যার কিন্তু তখন একটা কথা বলেছে যে আমাকে যদি তোমরা বাংলাদেশে নাও, আমাকে যদি দায়িত্ব দাও, তাহলে কিছু সময় আমাকে দিতে হবে দেশের জন্য কাজ করার জন্য। ইউনূস স্যার আসলে অনেক বিখ্যাত ব্যক্তি, নোবেল বিজয়ী মানুষ, কিন্তু বাংলাদেশের রাজনীতি বা কোনো দেশের রাজনীতির সাথেই ওতপ্রোতভাবে জড়িত ছিল না। তিনি জ্ঞানী মানুষ, তার অনেক ক্রিয়েটিভ আইডিয়া আছে, ভেরি গুড, এবং তিনি কিন্তু সময় চেয়ে এসছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায় আসার পরে যে ঘটনা হলো, 17 বছরের সব সুপ্ত আন্দোলন আগ্নেয়গিরির মতো, আগ্নেয় উৎপাতের মতো আকার ধারণ করলো। আর যারা এতদিন বিভিন্ন জায়গায় পলায়ন ছিল, মুখ বন্ধ ছিল, চোখ বন্ধ ছিল, যারা রাস্তাঘাটে নামতে পারতো না, হামলা মামলায় জর্জরিত ছিল, সবাই যেন নতুন মাছ, ওই যে নতুন পানি পেলে পুরনো মাছগুলো যেমন লাফালাফি শুরু করে, সমস্ত আন্দোলন শুরু হলো এভাবে। বাংলাদেশের কিছু দলগুলো ঠিক তেমন ভাবে উৎপাত শুরু করলো। এখন আজকের যে প্রশ্নটা এসছে যে আগামী 48 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। আমি গতকালকে নিউজে, রাতের নিউজে, সকালের নিউজেও আমরা দেখেছি যে ইউনূস স্যার পদত্যাগ করার কথা ভাবছেন। এটি বলেছেন কে? সাবেক উপদেষ্টা নাহিদ। বর্তমানে তারা একটা দল করেছে এনসিপি, এনসিপি দলের আহ্বায়ক, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করার কথা ভাবছেন। কেন পদত্যাগ করার কথা ভাবছেন? ভাবছেন চতুর্দিকে আন্দোলন এবং স্যারের উপরে যে সম্মানবোধের জায়গা, এখানে সেনাপ্রধান রাষ্ট্রপ্রধান নয়, তিনি সেনাবাহিনীর প্রধান। তো তিনিও এখন রাষ্ট্রের বিষয়ে কথা বলছেন, হ্যাঁ, যে আসলে সরকার প্রধান তাকে কোনো ইনস্ট্রাকশন দিবে, সে অনুযায়ী তিনি কাজ করবেন। হ্যাঁ, কিন্তু এখন তো ব্যক্তি স্বাধীনতা বলতে কোনো জিনিস তো আপনি পাবেন না, কারণ এখন যদি আমি সেনাবাহিনীর প্রধান কিংবা যারা শক্তিশালী মানুষ, তা আপনি যদি সত্য কথা বলেন আর সে সত্য কথা যদি তার বিরুদ্ধে চলে যায়, তাহলে তো আপনার জীবন নাশ হবে। আসলে এই যে বাক স্বাধীনতা, এটা কখনোই ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। তো সেখানে যেটা হলো, আমরা সাধারণ মানুষ, আমরা যতটুকু ধারণা করেছি যে 26 সালের জুনের মধ্যে নির্বাচন হবেই, এটা না হওয়ার কোনো ওয়ে নাই, এটা হবেই। কারণ যেহেতু আমরা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা গণতান্ত্রিক ক্ষমতায় পছন্দ করি। তো এই ধরনের ঘোলাটে পরিস্থিতির মধ্যে 21 তারিখের বক্তব্যের পর পরিস্থিতি আরো নাজুক হয়ে গেছে। কারণ সেনাপ্রধান উনি রাষ্ট্রপ্রধানের মতো একটা বক্তব্য দিয়ে দিলেন যে 21শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব। তো আমরা বাংলাদেশে কিছু দল আছে, তারাও নির্বাচনমুখী। আসলে নির্বাচন হলেই যেন সব ঠিক হয়ে যাবে, হ্যাঁ, আসলে জিনিসটা ওরকম না। আমাদের পলিসি প্রসিডিউর অনেক ভুল আছে। হ্যাঁ, এগুলো তো কারেকশন করতে হবে। কিছুটা সংস্কার না করে তো নির্বাচন করলে সে আগের মতোই অবস্থা হবে। অলমোস্ট নির্বাচনের আগেই হয়ে গেছে। হ্যাঁ, অনেক কিছুই দখল হয়ে গেছে, বাজার দখল হয়ে গেছে, বিভিন্ন ধরনের ছোটখাটো জিনিসপত্র দখল হয়ে গেছে। হ্যাঁ, প্রশাসনে কে কার কোন দলের লোক বসাবে, বেশি লোক বসাবে, তাও দখল হয়ে গেছে। আবার আমরাও তো আসলে জনগণ বা সাধারণ মানুষ বা চাকরিজীবীরা ক্ষমতার কাছাকাছি থাকতে ভালোবাসে। তারাও ঠিক যে অমুক দল ক্ষমতায় আসতে পারে, তারা লিগ্যাল বলছে না ইলিগাল বলছে সে বিষয়টা না, যৌক্তিক না অযৌক্তিক, তাদের কাছাকাছি থাকার চিন্তা করছে। তো এই যে হযবরল পরিস্থিতির মধ্যে ডঃ ইউনুস স্যার তিনি সিদ্ধান্ত এখনো নেননি। হ্যাঁ, গতকালকে উপদেষ্টাদের বৈঠক হয়েছে, সেখানে তিনি অনাগ্রহ প্রকাশ করেছেন যে আমি যেহেতু কাজ করতে পারছি না, তাহলে আমার থেকে এখানে কি হবে। এই যে খবরটা, এটাই এখন চাউল। এবং আমাদের তো আসলে কেউ কেউ আছি যে আমরা দেশের জন্য চিন্তা না করে নিজের দল কিভাবে ক্ষমতায় আসবে, নিজে কিভাবে দুইটা সুবিধা নেব সেইটা। এজন্য দেশের বিরুদ্ধে যদি বিদেশি মিডিয়াকে দরকার হয়, বিদেশি লোকজন দরকার হয়, দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছাড়া তো আমরা ভুল করছি না। তো এই যে হযবরলার মধ্যে আসলে ইউনূস স্যার কি করবেন, তিনি তো কাজ করতে পারছেন না। শয়ে শয়ে আন্দোলন তৈরি হচ্ছে এবং খুব সমালোচনা, এই সেই অমুক তমুক। আমরা তো দেখেছি যে বাংলাদেশের রাজনৈতিক দলকে, বৃহৎ দুটো দলকেই তো আমরা দেখেছি যে তারা কি করছে। এরপরে যারা শক্তিশালী দল আছে তাদেরও কর্মকাণ্ড আমরা দেখছি। তো আমরা সাধারণ জনগণ তো চাইবো, হ্যাঁ, ইউনূস স্যারের অবশ্যই আমি বলবো যে স্যারের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা কম এবং যে ধরনের উপদেষ্টা, একটু শক্তিশালী উপদেষ্টা দরকার, মেধাবীর সাথে কন্ট্রোলিং পাওয়ার থাকতে হবে। প্রতিষ্ঠানের প্রধান যদি প্রতিষ্ঠানকে কন্ট্রোল না করতে পারে, সেটাও এক ধরনের ব্যর্থতা। সেক্ষেত্রে আরো শক্তিশালী কিছু উপদেষ্টা নিয়োগ করে সেখানে দেখা যেতে পারে। তো ইউনূস স্যার পদত্যাগ করবেন এরকম একটা গুঞ্জন তৈরি হয়েছে, কিন্তু আমার যে কমন সেন্স বলছে না, ইউনূস স্যার পদত্যাগ করবেন না।
ইউনুস স্যার পদত্যাগ করবেন না, এটা গুঞ্জন আছে, এটা গুঞ্জনই থেকে যাবে, এটা সত্য হবে না। তবে স্যারকে অনুরোধ করব অ্যাজ এ বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে যে আসলে আরো কিছু শক্তিশালী লোকজন নিয়ে এবং ভালো কিছু কাজ করার জন্য। আর আপামার বিভিন্ন দলের লোকজন যারা আপনারা আছেন, একটু ধৈর্য ধরেন। স্যার যেহেতু বলছে জুনের মধ্যে নির্বাচন হবে, এই পর্যন্ত আপনারা ধৈর্য ধরেন, অবশ্যই নির্বাচন হবে। কিন্তু যদি ইউনুস স্যারকে এই মুহূর্তে স্যার পদত্যাগ করে, তাহলে কিন্তু দেশের অবস্থা টালমাটাল হয়ে যাবে। আপনি কাকে বানাবেন? ভারত উপমহাদেশে, আমাদের যে উপমহাদেশ যেটা আছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, এর মধ্যে ভারত কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক নাক গলায়। এবং ভারতীয় চ্যানেলগুলো যদি আপনারা দেখে থাকেন, আমি জানি না আসলে কোন ধরনের সাংবাদিকতা এটা, মনে হচ্ছে যে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ গেল গেল গেল, এই কিছুই থাকবে না, অমুক থাকবে না, তমুক থাকবে না। এটা আসলে চ্যানেলের কোন ধরনের প্রোপাগান্ডা? মানে একটা দেশের উপরে একটা চ্যানেলে টিভি মিডিয়ার যে অতর্কিত আক্রমণ, মিডিয়া এখন তো যুদ্ধ আপনার বিভিন্নভাবে হচ্ছে, আপনার আর্মস ছাড়াও যুদ্ধ হচ্ছে। ভারতীয় মিডিয়া যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা করছে, এতে মনে হচ্ছে যে ওনারা বাংলাদেশের সবকিছু জানে, আমরা বাংলাদেশের নাগরিকই না। সবাইকে অনুরোধ করব যে এই দেশকে আমরা ভালোবাসি, দেশকে ভালোবাসুন, দেশের জন্য আমরা দেখি ইউনুস স্যার 6টা মাস থাকুক, এই 6 মাসের মধ্যে নির্বাচন হোক, ধৈর্য ধরুন। আর ইউনুস স্যার পদত্যাগ করবেন, এটা নিছকই গুঞ্জন, এটা আমার কাছে সত্য বলে মনে হয় না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।